আজকে আমি আপনাদের সাথে মিক্স ভেজিটেবল ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে। যাকে রান্না করে খাওয়াবে বন্ধুরা, খাওয়ার পরে আপনার প্রশংসা করবে আর দুপুরের ভাতের সাথে জমিয়ে খাওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আর এখানে নিয়েছি ডাটা। এখানে আমি সবজি নিয়েছি। সবজিগুলো এইভাবে লম্বা করে সরু করে কেটে নিয়েছি। বেগুন, পেঁপে, পটল, মূলো, আর সাথে নিয়েছি ডাটা, শোলা কচু, আলু, গাজর, আর নিয়েছি কুমড়ো। সবগুলো একইভাবে কেটে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি মাছের মাথা। লবণ হলুদ আগের থেকে মেখে রেখেছিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। কেটে রাখা বেগুন দিয়ে দিলাম তেলে। সবার প্রথমে বেগুন ভেজে নিব। বন্ধুরা, এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। বেগুনগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর আমি আরও কিছু সবজি ভেজে নিব। দিয়ে দিলাম পটল। এরপর দিয়ে দিলাম কুমড়ো কেটে রাখা। নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম সমস্ত কিছু। আপনারা চাইলে বন্ধুরা নিরামিষভাবেও এই রান্নাটা করে নিতে পারেন। নিরামিষভাবে রান্না করলেও খেতে দারুণ হয়। যারা নিরামিষ খান নিরামিষভাবেও এইভাবে রান্না করে নিতে পারেন, শুধু মাছ বাদ দিয়ে দিতে হবে। এরপর আমি ওই তেলে মাছের মাথাগুলো ভেজে নেব। এরপর আমি মাছের মাথাগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর সমস্ত সবজি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম একটু। এরপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম টমেটো। একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে সবজি ভালো করে ভেজে নিব।
সবজি ভাজা হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর নাড়াচাড়া করে ভেজে নিব ভালো করে। মশলার সাথে সবজি ভালো করে ভেজে নিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছিলাম সবজি মশলা একসাথে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর দেখে নিচ্ছি ঢাকনা তুলে। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম মাছের মাথাগুলো ভেজে রাখা, আর যে বাকি সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল দিয়েছি বন্ধুরা। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নাটা আরও টেস্টি হয়ে যায়, তো আমি এখানে গরম জল ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিয়েছিলাম নাড়াচাড়া করে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম ভালো করে। সবজি থেকে জল শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে আজকের এই রান্নাটা। সবজি থেকে জল শুকিয়ে গেছে আর তেল ছেড়ে গেছে, তৈরি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে খাওয়া যেতে পারে। নামিয়ে নিব। এইভাবে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন বন্ধুরা, খেতে দারুণ হয়। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পরিবারে আপনি নতুন সদস্য এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। গরম গরম ভাতের সাথে মেশানো এই চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না।